প্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, আসসালামু আলাইকুম। Debate with Rana চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত। বন্ধুরা, পুলিশ বলছে কোটা আন্দোলনে যারা নিহত হয়েছেন তারা সন্ত্রাসী গুলিতে নিহত হয়েছেন। এটা ভাই নিষ্ঠুর পুলিশ আপনাদের বলতে হবে কেন? এই কথা তো প্রধানমন্ত্রী বলছেন এবং আন্দোলনকারী ছাত্ররাও বলছেন, তাহলে আপনাদের এইভাবে বলতে হবে কেন? আপনারা কেন কিশোরদেরকে বয়স বেশি দেখিয়ে মামলায় ঢুকাচ্ছেন, হ্যাঁ, তাদেরকে জেলে রাখছেন? এটা আপনাদের কি নীতি? কেন আপনারা এগুলি করছেন? আপনারা তো এইসব বা সন্তানদের বাবাদের করের টাকায় বেতন পাচ্ছেন, যদিও রাষ্ট্র এটা বিলি বন্টন করছে, কিন্তু পাচ্ছেন তো এদের করের টাকা থেকে। তাহলে আবার এদেরকেই কেন গুলি করে মেরে আবার বলছেন যে এরা সন্ত্রাসীদের গুলি মারা গেছে? এটা কেউ বিশ্বাস করে না, আপনাদের কথা এখন কেউ বিশ্বাস করে না, যে কারণে আপনাদের বা থানায় কোনো বা প্রতিকার পাওয়ার জন্য এখন আর কোনো ভদ্রলোক যেতে চায় না। মিথ্যা মামলায়, মিথ্যা নাশকতা মামলায় কেনই বা কিশোরদের বয়স বেশি দেখিয়ে আপনারা আগামী আসামি করে আদালতে তোলা নিচ্ছেন হাতকড়া পরিয়ে? এটা অনেকগুলি উদাহরণ আছে এগুলো। আপনারা ভিপি নূর একবার নির্যাতিত করার পর আদালতে হাজির করা হয়, নূর বিচারককে তার শরীরের বিভিন্ন জায়গায় ক্ষতের চিহ্ন দেখিয়েছে বলে উনি দাবি করেছেন, তার স্ত্রী সংবাদ সম্মেলনে বলেছেন। তারপরও তাকে কেন আবার পুলিশি হেফাজতে দেওয়া হলো? পরের দিন তাকে আবার হাত করা পরিয়ে আদালতে তোলা হলো, অন্যের কাঁধে ভর করে তাকে, সুস্থ মানুষ গেলেন বাসা থেকে, তাকে কেন অন্যের কাঁধে ভর করে আদালতে হাজির হতে হবে? কেনই বা পুলিশি হেফাজতে কিংবা রিমান্ডে এত মারধর করা, এটা কোনো আইনি ভিত্তি আছে? কেমন দৃষ্টিভঙ্গি এটা? পুলিশি রাষ্ট্রে কি আমরা পরিণত হলাম কিনা, এই প্রশ্ন এখন প্রায় সকল মহলে। পুলিশ সব বিষয়ে কথা বলে, কেন পুলিশকে এত কথা বলতে হবে কেন? এত পুলিশের এই পারমিশন নিতে হবে, এই করতে হবে, সেই করতে, কিছু হলেই পুলিশের কাজে বাধা, পুলিশ মামলা করে দেয়, হামলা করে, গুলি করে, এগুলো কি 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 অবস্থা? আপনারা কি দেখেন না আশেপাশে কি হচ্ছে? বিদেশি রাষ্ট্রগুলো, সংস্থাগুলো কি বলছে, আপনাদেরকে কি বলছে? আর আপনাদের যারা পরিচালনা করে, আপনাদের পিছনে যারা আছে, যারা হুকুমদাতা হিসেবে, তাদেরকে কি বলে? আপনাদের কি কোনো হুঁশ জ্ঞান, কাণ্ড জ্ঞান কিছুই নেই? বাসাবাড়ি গভীর রাতে যখন ইচ্ছা তখন আপনারা বাসাবাড়িতে ঢুকে যাকে ইচ্ছা তাকে টেনে হিঁচড়ে মেরে তুলে নিয়ে যান। কাউকে নির্দোষ বলে আত্মীয় স্বজনরা এগিয়ে এসে সারিয়ে নেওয়ার উদ্যোগ নিলে তাকেও ধরে নিয়ে যান, পিটাবেন ইচ্ছামতো, পুলিশ পেটাবে, পুলিশ কী জিনিস তা বুঝিয়ে দিবেন। এটা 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 কেন হবে? পুলিশ শিশু ছাদে খেলবে, বারান্দায় খেলবে, তাকে গুলি করে মেরে ফেলা হবে।
অতঃপর বলবে, কাউকে পিটিয়ে মারবে, পুলিশ হেফাজতে মারা যাবে, বলবেন যে হৃদরোগে আক্রান্ত হয়ে মারা গেছে। এগুলো কি জিনিস? আপনাদের কথা কি কেউ বিশ্বাস করে? আপনারা কি মনে করেন কেউ বিশ্বাস করে? কেউ কিন্তু করে না আপনাদেরকে আপনারা বিশ্বাস। আপনাদেরকে মানুষ জনগণের হেফাজতকারী মনে করে না। আপনারা কার্যত কাদের হেফাজতকারী আপনারা নিজেরাই বুঝতে পারেন। আপনারা নিজেরা কী জিনিস আপনারা নিজেরাই সিদ্ধান্ত নেবেন। ভবিষ্যতে আপনাদের মানসিকতার ব্যাপক পরিবর্তন আসে। আপনাদের মানসিকতা রয়ে গেছে উপনিবেশিক আমলের। ধরবেন, মারবেন, পিটাবেন, যা ইচ্ছে তাই করবেন, আপনাদেরকে বলতে পারবেন না কিছু। বাধা তো দূরের কথা, বলতে গেলেই আপনারা বলবেন বাধা, তারপর ধরে নিয়ে গিয়ে পেটাবেন। আপনারা কাউকে বাদ দিচ্ছেন আপনারা। ছাত্র, ছাত্রী, শিক্ষক, অভিভাবক, সাধারণ মানুষ, কি আপনাদের নির্যাতন থেকে রেহাই পাচ্ছে? আপনাদের পিছনে যারা শক্তি যোগাচ্ছে, তারা কি জাতের মানুষ, এটা মানুষ এখন মানুষকে ভাবতে হবে। পুলিশ আর কত মামলা দিবে, কত হামলা করবে, তাদেরকে কত ইন্ডেমনিটি দেওয়া হবে? সাইদকে সবাই জানে, রংপুরের আবু সাইদকে পুলিশ গুলি করে মেরেছে, নিরস্ত্র সাইদকে। এখন দেখা যাচ্ছে সাইদের হত্যা মামলার একজনকে আসামি করা হয়েছে, কিশোর, তার বয়স বেশি দেখানো হচ্ছে, আরও অনেকের বয়স বেশি দেখিয়ে হাত করা করিয়ে আদালত তোলা হচ্ছে, মারা হচ্ছে, পিটানো হচ্ছে। এটা আপনারা বন্ধ করেন, আপনারা বন্ধ করেন। আপনারা বুঝতে পারছেন না, সর্বস্তরের মানুষ, ছাত্রছাত্রী না কিন্তু, সর্বস্তরের মানুষ কিন্তু খেপে গেছে। আর আমার দুর্ভাগ্য, এত বড় ঘটনার পরেও, এত বড় ঘটনার স্মরণকালে সবচেয়ে ভয়াবহ হত্যাকাণ্ড ঘটেছে বাংলাদেশে। আমি দেখলাম কয়েকজন ছাত্রলীগ হয়তো তাদের হৃদয় কেঁদেছে, তারা পদত্যাগ করেছে। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের একজন টিচার রিজাইন করেছে, আরেকজন কর্মকর্তা মাহবুবুর রিজাইন করেছে, এই কারণ না, চুরির দায়ে রিজাইন করেছে সে। আর কাউকে, আমি একজন সংসদ সদস্যকে রাস্তায় নেমে কথা বলতে দেখছি, ব্যারিস্টার সুমনকে, কিন্তু আর কাউকে দেখছি না। একজনকে রিজাইন করতে দেখছি না, একজন মন্ত্রীকে না, কাউকেই না, দুঃখ প্রকাশ করতে দেখছি। তাদের মধ্যে ক্ষোভ, দম্ভ, কেন ক্ষমতা তাদের বিরুদ্ধে আন্দোলন হবে? আসলে এই আন্দোলনটা তাদের বিরুদ্ধে না, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ আর বৈষম্যের বিরুদ্ধে প্রতিবাদ। এটা তো আমাদের স্বাধীনতা সংগ্রামের মূল উদ্দেশ্যই ছিল সমতা প্রতিষ্ঠা করা, বৈষম্য দূর করা। কিন্তু আমরা কোথায় গেলাম এখন? আমরা উল্টো দিনে দিনে বৈষম্য বাড়াচ্ছি, অসমতা তৈরি করছি, একটা সিন্ডিকেট তৈরি করছি বিভিন্ন পর্যায়ের মানুষদের, ব্যবসায়ীদের দিয়ে, আমলাদের দিয়ে, পুলিশ দিয়ে। আমাদের কিছু সাংবাদিকও আছেন যার মধ্যে, যারা এসব সরকারি সুযোগ সুবিধা নিয়ে তারা সরকারের নির্লজ্জ দালালি করেন। এখান থেকে আমাদের আসলে এই সিন্ডিকেট ভেঙে দিতে হবে, এখান থেকে আমাদের বের করতে হবে, বেরিয়ে আসতে হবে। আদারওয়াইজ আমাদের আসলে মুক্তি নাই, মুক্তি নাই, মুক্তি নাই। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।